অর্থনৈতিক উন্নয়নের জন্য ইসলামী দেশগুলোর মধ্যে একক মুদ্রা চালু করার প্রস্তাব দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তেহরানে তাজিকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী রাখিমজোদা রমজান হামরোর সঙ্গে এক বৈঠকে এ প্রস্তাব দেন ইরানি প্রেসিডেন্ট। এর মধ্য দিয়ে মুসলিম ও আঞ্চলিক দেশগুলোর মধ্যে ধর্মীয় সাংস্কৃতিক সম্পর্ক বাড়বে, উন্নত হবে যোগাযোগ ব্যবস্থা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সফর ঘিরে উত্তাল দক্ষিণ কোরিয়া। দেশটির ঐতিহাসিক শহর গিয়ংজুতে সর্বোচ্চ নিরাপত্তা থাকা সত্ত্বেও বিক্ষোভে সরব নগরবাসী। বিক্ষোভকারীরা শহরের প্রধান সড়কে ট্রাম্পের প্রতিকৃতি টাঙিয়ে লাল কার্ড দেখান এবং সতর্কবার্তা দেন, এটি চূড়ান্ত বার্তা, এশিয়া প্রশান্ত মহাসাগরকে একা ছেড়ে দিন। মার্কিন প্রেসিডেন্টের স্বৈরাচারী প্রবণতার প্রতিবাদ জানিয়ে এ সময় স্লোগান দেন বিক্ষোভকারীরা। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে চলমান শান্তি আলোচনা ব্যর্থ হয়েছে। দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি নিশ্চিত করতে কয়েকদিন ধরে তুরস্কের ইস্তাম্বুলে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে আলোচনা চলছিল। আজ বুধবার পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারা এক বিবৃতিতে বলেন, এই আলোচনায় কোনো কার্যকর সমাধানে পৌঁছতে ব্যর্থ হয়েছে। ২০২১ সালে তালেবান আবার আফগানিস্তানের ক্ষমতায় আসার পর গত সপ্তাহে সীমান্তের সংঘর্ষে দুদেশের কয়েকশো মানুষ নিহত হয়েছেন।